এক এমন পানি যদি কেউ পান করে তাহলে কেয়ামত পর্যন্ত অমর থাকবে। এই জন্য এই পানির তালাশ প্রায় প্রত্যেক যুগের বাদশাহ, সৈন্য এবং নাবিকরা করেছে। আজকের পর্বে জানব এই নিদর্শন কোথায় ছিল আর ইতিহাসে এই পানি কে পান করেছিলেন। অতীতকাল থেকেই গবেষক এবং ইতিহাসবিদদের ধারণা ছিল জমিনের কোথাও কোনো স্থানে এমন এক নিদর্শন বিদ্যমান যার পানি সমস্ত রোগ ভালো করার সাথে সাথে মানুষকে অমরত্ব দান করবে। দুনিয়াতে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে আবে হায়াত বা মাউন্টেন অফ ইউথের উল্লেখ রয়েছে। আবে হায়াতকে কুয়া, ঝর্ণা বা ঝিল বা অন্য কোনো আকৃতিতে বর্ণনা করা হয়েছে। দুনিয়ার শুরু থেকেই এমন কিছু ধনী ও ক্ষমতাবান লোক রয়েছে যারা সর্বদা মৃত্যুকে ভয় পেত। এই জন্য তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল আবে হায়াত। আবে হায়াতের বর্ণনা ইসলামী কিতাবগুলোতে রয়েছে। zulqarnain আল্লাহ তাআলার নেক বান্দা এবং সৎ বাদশা ছিলেন। ফেরেশতাদের মধ্য হতে এক ফেরেশতা তার বন্ধু ছিল যার নাম রাফাইল। একবার zulqarnain রাফাইল আলাইহিসসালামকে বললেন, আসমানে কিভাবে ইবাদত করা হয় আপনি আমাকে বলুন। রাফাইল কান্না করে বললেন, আসমানে এমন ফেরেশতা আছে যারা সর্বদা দাঁড়িয়ে থাকে, কখনো বসে না। আর কিছু ফেরেশতা এমন আছে যারা সর্বদা সিজদায় থাকে, তারা কখনোই মাথা উঠায় না এবং বলে, হে আমার প্রতিপালক, আমরা তোমার ইবাদতের হক আদায় করতে পারিনি। এই ঘটনা শুনে জুলকারনাইনও কান্না করে বললেন, হে রাফাইল, আমার ইচ্ছা আমার হায়াত লম্বা হোক, যাতে আমি আমার রবের ইবাদত করতে পারি। রাফাইল উত্তর দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক নিদর্শন সৃষ্টি করেছেন যার নাম আবে হায়াত। যে এই নিদর্শনের পানি পান করবে সে দীর্ঘকাল জীবিত থাকবে। zulqarnain প্রশ্ন করল, আপনি কি সেই জায়গাটি চেনেন? ফেরেশতা বলল, না, তবে এই নিদর্শন এমন জায়গায় যেখানে কখনো কোনো মানুষ বা জিন যেতে পারেনি। তৎক্ষণাৎ zulqarnain সমস্ত সালেহিন এবং ওলামাদের একত্র করলেন। তাদেরকে আবে হায়াত সম্পর্কে প্রশ্ন করলেন। সবাই উত্তর দিল, আমাদের এমন নিদর্শন সম্পর্কে কোনো জ্ঞান নেই, শুধু এক আলেম ব্যতীত। সেই আলেম জানালো, আমি আদম আলাইহিসসালামের ওসিয়তনামা পড়েছি এবং এটাও শুনেছি শাম বিন নূহ আলাইহিসসালামের সন্তানদের মধ্য হতে এক ব্যক্তি জন্মগ্রহণ করবে যে এই পানি পান করবে। আর এই নিদর্শন এমন জায়গায় আছে যেখানে সূর্য ডোবে। তৎক্ষণাৎ zulqarnain আবে হায়াত খোঁজার জন্য সফরে বের হলেন। এই সফরে জুলকারনাইনের সাথে এক মন্ত্রী ছিল যার নাম হযরত খিজির। নামটি মনে রাখবেন। zulqarnain সৈন্যদের সাথে নিয়ে প্রায় বারো বছর পর্যন্ত পশ্চিমের দিকে সফর করলেন।
অবিশ্বাস্য এক সফরের পর অবশেষে গন্তব্যে স্থলে পৌঁছালেন। সেই স্থানে পৌঁছানোর পর তুফান শুরু হলো এবং থেকে থেকে বিজলি চমকাতে থাকলো। ফলে সেনাবাহিনী বিভক্ত হয়ে গেল। যখন তুফান থামল তখন zulqarnain ডানের দিক থেকে আঁধারের রাজ্য ত্যাগ করল, আর খিজির আলাইহিসসালাম রাস্তা ভুলে আবে হায়াতের ঝর্ণার কাছে পৌঁছালো। তিনি অনেক পিপাসিত ছিল। তিনি এই ঝর্ণার পানি পান করলেন, গোসল করলেন আর অজু করলেন। এই ঝর্ণা দুধের থেকেও বেশি সাদা, মধুর থেকেও বেশি মিষ্টি ছিল। এদিকে zulqarnain অন্ধকার থেকে বের হলেন, কিন্তু আবে হায়াত পেলেন না, কেননা আবে হায়াত জুলকারনাইনের ভাগ্যে ছিল না। অন্যদিকে আবে হায়াত পান করার কারণে খিজির আলাইহিসসালাম কিয়ামত পর্যন্ত হায়াত পেলেন। যদি ভালোভাবে চিন্তা করা হয় তাহলে এমন ঘটনা মুসা আলাইহিসসালামের সম্পর্কে কোরআনে এসেছে, যেখানে আবে হায়াতের দিকে ইশারা করা হয়েছে। ঘটনাটি এমন, মুসা আলাইহিসসালাম একবার বনি ইসরায়েলদের খুতবা দিচ্ছিলেন। তার মধ্য থেকে এক ব্যক্তি প্রশ্ন করল, মানুষের মধ্যে সব থেকে জ্ঞানী কে? হযরত মুসা আলাইহিসসালাম জবাব দিল, আমার কাছে। তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, তুমি আমার বান্দাদের মধ্য হতে এক বান্দাকে দুই দরিয়ার মিলন স্থানে পাবে, যাকে আমার জ্ঞানের সমুদ্র থেকে সামান্য জ্ঞান দিয়েছি, যা তোমার কাছে নেই। মুসা আলাইহিসসালাম তার সাথে দেখা করার ইচ্ছা পোষণ করলেন। আল্লাহ তাআলা আদেশ করলেন যে নিজের সাথে একটি মৃত মাছ নিয়ে দুই দরিয়ার মিলনের স্থানে যাও, আর যেখানে মাছটি জীবিত হবে আর সেখানেই তোমার সাথে সেই বান্দার দেখা হবে। মুসা আলাইহিসসালাম একজন সাথী এবং মৃত মাছ নিয়ে রওনা হলেন। যখন তারা নির্ধারিত স্থানে পৌঁছালো, পাত্রটি এক জায়গায় রেখে কিছুটা ঘুমালো। হঠাৎ মাছটি জীবিত হয়ে দরিয়ায় চলে গেল। যেই স্থানে মাছ অদৃশ্য হলো সেখানে সেই ব্যক্তির সাথে দেখা হলো যার নাম খিজির আলাইহিসসালাম। এখন প্রশ্ন, সেই মাছ কিভাবে জীবিত হলো? সাবস্ক্রাইব।